আজকে যে আমরা মেশিনটি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে সুগার ক্যান জুস মেশিন। এই মেশিনটি ফোর রোলারের হওয়ায় খুব দ্রুত আখের শরবত তৈরি করা যায়। দর্শক, আমাদের এই যে সুগার ক্যান জুস মেশিনটি, এই মেশিনটি কিন্তু এসি এবং ডিসি পাওয়ারে চলে, অর্থাৎ সরাসরি আপনি বিদ্যুৎ দিয়ে চালাতে পারবেন, অথবা এটার সাথে রিজার্ভ একটা ব্যাটারি দেওয়া থাকে, সেই ব্যাটারি দিয়েও কিন্তু আপনি যে কোনো জায়গায় বসে চালাতে পারবেন। আমরা মেশিনটি চালু করে দিয়েছি। এখন আমরা এই হোলারের ভেতরে বাজার থেকে আনা আখ দিয়ে দিচ্ছি। দেখতে পারবেন কি চমৎকারভাবে অল্প সময়ের ভেতরেই আমাদের এই মেশিন থেকে আমরা আখের রস তৈরি করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যখন এই পাশের হোলার থেকে আখ দিয়ে দিয়েছিলাম এবং এই পাশে কিন্তু এই যে ছোলাটা চলে আসছে, এবং আমাদের এই মেশিনটি ফোর রোলারের হওয়ায় একবারের পিসায় কিন্তু এই আখ থেকে সম্পূর্ণ রসটা বেরিয়ে গেছে। আর আমাদের আখের যে রসটা সেটা কিন্তু এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন রিজার্ভ ট্রে, এই ট্রেটার মধ্যে এখন জমা হয়ে আছে। এই ট্রেটি সম্পূর্ণ স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, ফলে এটায় কোনো জীবাণু হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমরা এই যে নলটি দেখতে পাচ্ছেন, এই নলের মাধ্যমে আমরা এখন আমাদের এই ভেতরে যে রসটা রিজার্ভ আছে সেই রসটাকে আমরা এখন ঢেলে নিচ্ছি। দর্শক দেখুন কি চমৎকার, একেবারে পরিষ্কার হাইজিনিং, এবং এই যে আমরা রিজার্ভ ট্রে থেকে যে রসটা বের করেছি এর মধ্যে কোনো ধুলাবালু নেই, কোনো ময়লা নেই। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করে মেশিনটি সংগ্রহ করতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের যে কোনো শোরুম ভিজিট করে এই মেশিনটি দেখে জেনে বুঝে তারপরে সংগ্রহ করতে পারেন।